ভাই কি মাছ ভাই?
সরপুটি ভাইয়া।
সরপুটি। ভাই এক ডেকে ফালাইবি নাকি?
একদম।
এক ডেক। এক ডেক কত পিস আছে ভাই? সরপুটি না আবার দেশি ফুটির মতো লাগতেছে?
ভাইয়া এই যে সান
হ্যাঁ দেখতো একটু ফাইন, সরপুটি না দেশি ফুটি?
ভাই, একবার ডাইরেক্ট সরপুটি, কোনো বেশ কম মাছ হইতে পারে না ভাইয়া।
দেখি একটা হাতে দেন তো।
এই যে দুইটা মাছ আছে, ওই যে রেশ শামুক খায়, ব্লাড কাপ যেটা শুনছেন নি?
হ্যাঁ দেখি দেখি।
এটা হচ্ছে ব্লাড কাপ, ওই যে যেটা বড় হয়।
আচ্ছা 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 আচ্ছা, ফালাই দেন এটা।
এটা 20 টাকা পিস আইনে ফেলাই লাগে। এটা
এখানে মোট কত হাজার পিস আছে?
বেশি হইতো না ভাই, মনে হয় 700 মাছ হইব।
700। সবগুলো কত বলছেন? কত?
না, 1300 টাকা দেন।
1300 টাকা।
হ্যাঁ, আর
দামাদামি হয়ে গেছে ভাই।
এটা নিচে অতরা হালাইতো রাশিদের
এই যে জালের এই পাশে ফালাইবেন কিন্তু,
এই পাশে ফেলাইমু।
কারণ এগুলো গাড়ি হরুলি হালাইতো না, তাই তাহলে হেন হালাইতো তো রাশিদের নিচে দাম করে
জালের এই পাশে, জালের এই পাশে ফালাইবেন।
ও হেগুন ব্যাগে ছিল কয় তোরা তো কোন বাত।